হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজ অনেক দিন পর নতুন আরেকটি মিনি ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো এখানে আমি প্রথমেই বসে পড়েছি রেডি হতে। এখানে আমি সুন্দর করে আমার থোবড়াটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে তারপর ভূতের থোবড়া নিয়ে চলে এসেছি। দেখো ভূত চলে এসেছে, ভূত। আসলে আজ আছে আমাদের স্কুলেরই একটি মিসের বিয়ে, তো সেখানেই যাবো বলে বসে পড়েছি রেডি হতে। সেই বিকেল চারটা থেকে আমি রেডি হতে শুরু করেছিলাম। সেমন কিছুই সাজিনি, তবুও জানি না কেন এত দেরি হয়ে গেছে। আসলে চুল স্ট্রেট করেছিলাম তো তার জন্য এত দেরি হয়ে গেছিলো। তারপর আমাদের বাড়ি থেকে আমি আর আমার ফ্রেন্ডস রওনা দিয়ে দিয়েছি। এখানে হলো এই যে আমার বান্ধবী, আমার সখী, এখানে আমার বোন, আমরা তিনজনে মিলে রওনা দিয়ে দিয়েছিলাম। এখান থেকে যাব আরও আরেকটি মিসের বাড়িতে, সেখানে আমরা সবাই মিলে একসাথে হয়ে তারপরে যাব যার বিয়ে তার বাড়িতে। আর একজন সুন্দরী এখানে রেডি হয়ে চলে এসেছে, যে যার মতো ব্যস্ত আর আমি ভিডিও করতে ব্যস্ত। এখানে আমরা সকলের জন্য অপেক্ষা করছি, আমরাই চলে এসেছিলাম সবার ফার্স্টে। তারপরে যে সবাই মিলে চলে এসেছি, পুরো আমাদের টিম দেখে মনে হচ্ছে যেন যুদ্ধ করতে যাচ্ছি। তো সকলে মিলে বেরিয়ে পড়েছি রাতের অন্ধকারে। সকলে মিলে দল বেঁধে কোথাও যেতে মজাটাই আলাদা হয় না। এখানে আমরা প্রায় তেরো চোদ্দো জন মতো ছিলাম, সবাই মিলে একসাথে গিয়েছি। দুজন শুধু ছিল না, তারা একটু লেট করেছিল, তারা গিয়েছিল আমাদের কিছুক্ষণ পরেই চলে গিয়েছিল। আর বিয়েটা বেশি দূরে ছিল না, তাই আমরা সকলে মিলে পায়ে হেঁটেই চলে গিয়েছিলাম। তারপর ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এসেছিলাম। বিয়ের গেটটা দারুণ হয়েছে না? তো যাই হোক, এরপর আমরা সকলে মিলে আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছিলাম।
আর আমার না
একটা অভ্যাস, রাস্তা দিয়ে যখনই কারো বাড়িতে বা কোথাও যাবো আগে আগে যাবো, যেই তার বাড়ির সামনে বা যেই জায়গায় যাবো সেই জায়গাটার কাছে চলে আসবো, তখন আমি সবার পিছনে হয়ে যাবো। আগে আগে যেতে না আমার খুব লজ্জা করে, জানি না কেন।
তারপর
ভেতরে ঢুকতেই প্রথমেই ছিল এই মণ্ডপটা, বিয়ের মণ্ডপ। তারপর পাশেই ছিল আমাদের নতুন বউ। তো কনের সাজে দেখতে দারুণ লাগছিল। আর যে কোনো মানুষকেই এই দিনে এই সাজে একদম অন্যরকম লাগে, খুব সুন্দর লাগে। তো আমাদের দেখে খুবই ভালো লাগছিল সকলের সাথে। আমরা তারপরে ফটো তুলে অনেকক্ষণ সময় কাটিয়ে তারপর চলে গিয়েছিলাম আমি স্টলে। তো গিয়ে প্রথমে কফি খেয়েছি, বেশি কিছু খাইনি, কফি দুবার করে খেয়েছি। কফিটা খুব ভালো হয়েছিল খেতে। তো এই যে আমরা কফি নিয়ে চলে গেছি। আবার গিয়ে দেখি সকলে মিলে এখনও ফটো তোলা শেষ হয়নি। কফি খাওয়ার পরেও আমরা অনেকক্ষণ ধরে ফটো তুলেছিলাম। আর আমি যে তোমাদেরকে একটু কফিটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল। তারপর সেখান থেকে আমরা খাওয়ার জন্য এখানে লাইন দিয়েছিলাম, খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। খাওয়া দাওয়া করে বেশিক্ষণ থাকিনি, তারপর সেখান থেকে চলে এসেছি, কারণ আবার বাড়ি আসতে হবে, পরের দিন আবার ডিউটি ছিল, তার জন্যই বেশি আর দেরি করিনি। তো এই যে আমরা ভিতরে যাচ্ছি, ভিতরটা ফাঁকা হয়ে গিয়েছিল আমরা যেতে যেতে। সকলে মিলে আমাদের এক পাশ লেগে গিয়েছে বসতে, যতজন আমরা গিয়েছিলাম।
আর এতক্ষণ ধরে যারা
ভিডিওটা দেখলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে। সাথে থেকো, পাশে থেকো, সবসময় সাপোর্ট করতে থেকো। তো এই যে আমরা এখানে তিন বান্ধবী বসে পড়েছি, সাথে আমার বোন বসে পড়েছে। আমাদের বান্ধবীর টিম কখনোই ভাঙবে না। যাই হোক, এরপর আমাদের পাতা দিয়ে দিয়েছে, এরপর পকোড়া দিয়েছে, পকোড়া খাচ্ছিলাম। আমার পকোড়া খেতে ভালো লাগে। আর আজ যেন আমি বিয়েবাড়িতে পুরো থালা পরিষ্কার করে খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল রান্নাগুলো। এতদিনের জীবনে আমার এটা নিয়ে দুটো বিয়েবাড়ি যেখানে আমি পাত পরিষ্কার করে খেয়েছিলাম। তো এখানে প্রথমেই দিয়ে দিয়েছিল পকোড়া, তারপর দিয়েছিল স্যালাড, তারপরে ভাত, তারপরে ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিল।
তারপরে বাকি যা আইটেম করেছিল সেগুলো আমি ভিডিও করতে একদম ভুলে গিয়েছি খাওয়ার চক্করে। আমরা তিনজন একসাথে বসেছি গল্প করতে করতে আর পিএনপিসি করতে করতে বাকিগুলো একদম ভিডিও করার কথা খেয়াল ছিল না এবং শেষ পাতে এসে আমার মনে পড়েছে যা আমি তো ভিডিও করিনি। তো ভিডিও করে নিয়ে তারপর আমরা রাত দশটার সময় বেরিয়ে পড়েছিলাম বাড়ির জন্য। যেহেতু আমাদের স্কুল আছে বললামই, তাই তাড়াতাড়ি চলে এসেছিলাম। সকলে মিলে হাঁটতে হাঁটতে এক একজন রাক্ষসীর মতো এত হাসছিলাম। তারপর বাড়ি এসে পুরো টায়ার্ড হয়ে গিয়েছিলাম। বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিলো। এখানে আমি শেষ করছি। ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।